তো আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইনফার্টিলিটিতে একটা খুব সহজ কিন্তু এফেক্টিভ ট্রিটমেন্ট নিয়ে কথা বলতে চাই। সেটার নাম হচ্ছে I U I or intra uterine insemination. তো এই পদ্ধতিটা অনেকটা ন্যাচারাল পদ্ধতির মতো, ন্যাচারালি যেভাবে মানুষের প্রেগনেন্সি আসে, সেই জন্য যদি বলেন যে সবচেয়ে কম খরচের ট্রিটমেন্ট এবং যদি আমরা ঠিক পেশেন্ট সিলেক্ট করতে পারি খুবই এফেক্টিভ ট্রিটমেন্ট হয় তাদের জন্য। তো এবার আসা যাক যে আইইউআই পদ্ধতিটা, আইইউআই মানে কি? ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন মানে আমরা বেসিক্যালি ন্যাচারালি কি হয় না, প্রত্যেক মাসে এক মহিলার শরীরে যখন এগটা নিঃসরণ হয় সেটা হচ্ছে আমরা বলি মিড সাইকেল বা বারো চোদ্দো দিনের মাথায়, সেই সময় যদি কেউ ইন্টারকোর্স করে তখন প্রেগনেন্সির চান্স সবচেয়ে হাই থাকে, যাকে আমরা বলি যে ফার্টাইল পিরিয়ড। তো এবার আইইউআইতে আমরা কি করি যে এই ন্যাচারাল যে মেথড তাকেই মিমিক করি, কিন্তু আরেকটু বেশি হেল্প দিয়ে। যেমন কীরকম হেল্প? তো হেল্প হচ্ছে যে আমরা কিছু ওষুধপত্র অথবা অনেক সময় ইঞ্জেকশন ইউজ করি, যাতে কি হয় যে মহিলার এগ একদমই তৈরি হচ্ছিল না, তার এগ তৈরি হয় এবং আমাদের টার্গেট থাকে একটা বা দু তিনটে এগ তৈরি করা, যাতে কিনা স্পার্ম যে যাবে স্পার্মের টার্গেট হিট করার টার্গেটটা বেড়ে যাবে। এই এক নম্বর কথা। এবার স্পার্ম কোন দিকে যাবে সেটা তো স্পার্ম নিজেই ডিসাইড করে, এবং নেচারের এক অদ্ভুত নিয়ম, যখন স্পার্ম ইউটেরাসের মধ্যে যায় যেদিকে এগ আছে সেই দিকেই স্পার্ম দৌড়ায়। যেমন ধরুন কারোর যদি ডান দিকে ফলিকেল থাকে তো তার ডান দিকে এগ তৈরি হলে ডান দিকেই স্পার্মটা দৌড়াবে, বাঁ দিকে যাবে না। আমরা এটাকে বলি কেমোট্যাকটিক পদ্ধতি। তো এবার আসি স্পার্মের কথায়। স্পার্মটা কি করা হয় না, স্পার্মকে আমরা ওয়াশ করি। ওয়াশ করে কি হয়, যেগুলো ডেড স্পার্ম থাকে বা যেগুলো খুব বেশি অ্যাক্টিভ না, খুব স্লোলি মুভ করছে, এইগুলো স্পার্মের মধ্যে অসুস্থতা বেশি থাকে বলে এগুলোকে আমরা ছেটে বাদ দিয়ে দিই। যেগুলো খুব ফাস্ট মোটাইল স্পার্ম বলি আমরা, খুব জোরে দৌড়তে পারে এবং সেগুলোই হলো নর্মাল স্পার্ম, ওগুলোকে আমরা বেছে নিই। বেছে নিয়ে যেই সময় এগটা বেরোচ্ছে, এই টাইমিংটা is very important. তার জন্যই আমরা আইইউআইটা কখন করবো এটা একটা টাইমে, নির্দিষ্ট টাইমে করা হয়, টাইমটা ক্রুশিয়াল। ওই টাইমে যখন এগটা বেরোলো সেই সময় আমরা স্পার্মটাকে ইউটেরাসের মধ্যে ছেড়ে দিই, যাতে কিনা স্পার্ম যেদিকে এগটা বেরিয়েছে সেই দিকে দৌড়ে গিয়ে তাকে ফার্টিলাইজ করে। তো এইভাবে আমরা খুব সামান্য কিছু হেল্পের মাধ্যমে, খুব একটা বেশি এক্সপেন্সিভও না ট্রিটমেন্টটা এবং অনেক ওষুধপত্র লাগেও না, যেমন আইভিএফে লাগে, আইইউআইতে সেরকম লাগে না, কিন্তু অথচ ইফেক্টিভ একটা ট্রিটমেন্ট। এবার এটাকে বুঝতে হবে যে এটা কাদের জন্য ইফেক্টিভ, এটা কিন্তু সবার জন্য অ্যাপ্লিকেবল না, তা আমাদের সেই জন্য পেশেন্ট সিলেকশনটা is very important. তো কাদের জন্য আমরা এটা করি? এর ভালো সবচেয়ে ক্যান্ডিডেট হচ্ছে যাদের রেগুলার মাসিক হয় না, তাদের মধ্যে একটা বড় সংখ্যক হচ্ছে পলিসিস্টিক ওভারি, যাদের ওভুলেশনে প্রবলেম আছে, প্রত্যেক মাসে মাসিক হয় না, তখন আমরা ওষুধ দিয়ে তার ওভুলেশন বা এগটাকে বাড়িয়ে একটা নিঃসরণে হেল্প করি। তো তাদের জন্য স্পার্ম খুব ইফেক্ট, এই আইইউআই খুব ইফেক্টিভ ট্রিটমেন্ট। অথবা যাদের দেখা যাচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফ কাজের সূত্রে নর্মালি টাইমে যেই সময় মিট করার কথা, ইন্টারকোর্স করার কথা, ওই ফার্টাইল পিরিয়ডে ইন্টারকোর্স করতে পারছে না because of their work commitment, তারা দূরে দূরে থাকছে, তাদের জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট। এই যে বারবার বলছি টাইমটা ভীষণ ইম্পর্ট্যান্ট, তো তাদের জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট এবং খুব একটা ইফেক্টিভ ট্রিটমেন্ট। অথবা যদি দেখা যায় যে কারুর স্পার্ম একদমই নেই, তাদের ক্ষেত্রে ডোনার ইনসেমিনেশন করা আছে, ডোনার স্পার্ম দিয়ে ট্রিটমেন্ট করা আছে, তাদের জন্য এটা ভীষণ ইফেক্টিভ। কিন্তু এর শর্ত হচ্ছে যে মহিলাতে আমরা করব তার এগ কোয়ালিটিটা ভালো হতে হবে। তাই জন্য যদি বয়স কম হয় তাদের জন্য এটা খুব ভালো ট্রিটমেন্ট, যদি বয়স বেশি হয় তাহলে এই ট্রিটমেন্ট অত ভালো কাজ করবে না। নাম্বার টু কি চাই, যে টিউবগুলো খোলা থাকতে হবে। তো যদি আমরা একটা ইউটেরাসের মডেল দেখি, এই হলো একটা ইউটেরাসের মডেল। এই ইউটেরাসের দু সাইডে দুটো টিউব থাকে এবং ওভারিজ থাকে। ওভারি থেকে এগ নিঃসরণ হলে এগটা গিয়ে বসে থাকবে এই টিউবে। তাহলে টিউব কি করবে, এগটাকে তুলে নিয়ে বসিয়ে রাখবে, ওয়েট করবে স্পার্মের জন্য। আমরা যখন স্পার্মটাকে এখানে রিলিজ করব, তারপর এটা টিউবে চলে গিয়ে এগটাকে ফার্টিলাইজ করবে টিউবে, তারপরে সেই প্রেগনেন্সিটা এসে ইউটেরাসের মধ্যে বসবে। তাই জন্য এই রাস্তাটা যদি খোলা না থাকে, ইউটেরাস এবং টিউব এই যে কানেকশন, এটা যদি খোলা না থাকে তাহলে কিন্তু এই পদ্ধতি কাজ করবে না। সেই জন্য এই ট্রিটমেন্ট করার আগে আমরা সবসময় দেখে নিই এগের কোয়ালিটি কী আছে, মহিলার বয়স কত, আমরা এএমএইচ বলে একটা ব্লাড টেস্ট করি, দেখি যে এগ কেমন আছে। আর আরেক শর্ত দেখি এই রাস্তা খোলা আছে কিনা। রাস্তা খোলা না থাকলে কারোর যদি টিউব ব্লক থাকে বা ইউটেরাসের মধ্যে কোনো প্রবলেম থাকে, তাহলে সেগুলোর জন্য এটা কাজ করে না। আর এক কথা হচ্ছে স্পার্মের কাউন্টে আসি এবারে। Sperm count is also very important. যদি খুব খারাপ কাউন্ট থাকে তাতে হয় না, কারণ এই আইইউআই সাকসেসের জন্য আমরা যেটা বলি ওয়াশ কাউন্ট, অর্থাৎ স্পার্ম ওয়াশ করার পর যে কাউন্টটা সেইটা যত হাই নাম্বারে থাকবে, তো এটা অবশ্যই আমরা এক্সপেক্ট করব পাঁচ মিলিয়নের বেশি হতে হবে, ঠিক আছে? তো অফকোর্স যার দশ মিলিয়নের বেশি হবে তার সাকসেস বেশি হবে দেন যার তার চেয়ে কম। তো অ্যাটলিস্ট পাঁচ মিলিয়ন না হলে আইইউআইতে সাকসেস আসা খুব মুশকিল। কিন্তু এই কাউন্টটা, সেই জন্য ওয়াশ কাউন্টটা করার আগে আমরা একটা র কাউন্ট দেখি যে এর কত ওয়াশ কাউন্ট হতে পারে, সেইটা সম্বন্ধে একটা আইডিয়া পাওয়ার জন্য। তো যার কাউন্টটা খুব ভালো হবে সেই দিক থেকে বা মোটিলিটি ভালো থাকবে তাদের জন্য এটা খুব ভালো। আর একটা গ্রুপের জন্য ভালো যাদের ধরুন প্রবলেম আছে কিন্তু মিনিমাল প্রবলেম, যেমন এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস একটা ডিজিজ যেখানে ইউটেরাসের বাইরে ব্লিডিং হতে থাকে এবং ওভারি ড্যামেজ হতে থাকে, টিউব ড্যামেজ হতে থাকে। তো এটা যখন খুব আর্লি স্টেজে থাকে সেই এন্ডোমেট্রিওসিস সে যদি আমরা ট্রিটমেন্ট হিসাবে আইইউআই হিসাবে প্রেগনেন্সি আনা খুব ইফেক্টিভ ট্রিটমেন্ট। অথবা যাদের স্পার্ম কাউন্ট কম কিন্তু এতটাও কম না যে তাকে আইভিএফ করতেই হবে বা ইক্সি ট্রিটমেন্ট করতে হবে, বর্ডার লাইন কম আমরা বলি, একটু কম, যেমন ধরুন কাট অফ যেখানে আমরা বলছি বিয়াল্লিশ বা চুয়াল্লিশ মিলিয়ন যদি বলি টোটাল কাউন্ট, সেখানে যদি কারুর কাউন্ট আসে ধরুন এই ধরুন থার্টি নাইন মিলিয়ন অর এইরকম একটু কম, থার্টি এইট মিলিয়ন একটু কম, কিন্তু এত কমও না, এক দু মিলিয়ন হলে হবে না, তো এরকম একটা যে একটু কম কাউন্ট, হ্যাঁ, কিন্তু টিউব এগেন টিউব খোলা থাকতে হবে। টিউব যদি ঠিকমতো কাজ না করে, যেহেতু এই পদ্ধতিতে সাকসেসের জন্য এই টিউবের ফাংশন is very important, তো যেখানে টিউবে প্রবলেম আছে সেখানে এটা কাজ করবে না, আদারওয়াইজ কিন্তু এটা খুব ইফেক্টিভ ট্রিটমেন্ট। এবং এই আইইউআই এর পরও কিছু হরমোন ইউজ করতে হয়, যেটা বেশিরভাগই আমরা হয় ওরাল ট্যাবলেট হিসাবে অথবা ভেজাইনাল ক্যাপসুল হিসাবে ইউজ করি। এইটা যদি আপনি ইউজ করেন, এবার এই এই ট্রিটমেন্টে যদি আপনার ডক্টর বলে থাকে যে হ্যাঁ আপনার রেসপন্স ভালো হয়েছিল, তো চান্স অফ সাকসেস খুব ভালো। অথচ ন্যাচারাল মেথড এই কনসেপশনটা হলো, আমরা ম্যানিপুলেট কিছুই করিনি, আর আপনার খরচও অনেক কম হলো।